আসসালামু আলাইকুম, আমি ডক্টর মোহাম্মদ রাশিদুল হাসান, চর্মরোগ বিশেষজ্ঞ। আজকে একটি আমি আরেকটি স্কিনের রক্তনালী টিউমার নিয়ে আলোচনা করব। এটাকে মেডিকেল টার্মে বলা হয় চেরি অ্যানজিওমা। তো চেরি অ্যানজিওমা, আপনার অনেকেই চেরি ফল খেয়েছি অথবা চেরি ফল দেখেছি। তো চেরি ফলের মতো একটা ব্রাইট রেড কালারের চামড়ার নিচে ছোট ছোট চাকা চাকা হয়ে থাকে, যেটা রক্তনালী টিউমার বলি বা আমরা মেডিকেল টার্মে ভাস্কুলার ম্যালফরমেশন বলে থাকি। তো এটা সাধারণত দেখা যায় যে হলো আমাদের ট্রাঙ্কে হয়ে থাকে, বুকে পিঠে হয়ে থাকে এবং কারো কারো ক্ষেত্রে হাতে পায়ে হয়ে থাকে। তো চেরি অ্যানজিওমা একটা ব্যাপার, এটা মানে আমাদের স্যাররা বা আমাদের প্রিভিয়াস যারা লিজেন্ডারি প্রফেসর সবাই কিন্তু একটা কথাই বলতেন, বইপত্রে লেখা আছে যে cherry angioma is a sign of ageing, মানে এটা হচ্ছে বয়স্ক হওয়ার একটা লক্ষণ, যত দিন যায় আস্তে আস্তে বাড়ে। তবে এটা কিন্তু অ্যাবসলিউটলি বয়স্ক হওয়ার কথা মানে অনেক সময় রিলেশন মিন করে না। যেমন দেখা যাচ্ছে কোনো কোনো গবেষণাতে দেখা গেছে টিনেজ বয়স বা অ্যাডোলেসেন্টের ক্ষেত্রে শতকরা সাত পার্সেন্ট ক্ষেত্রে এই চেরি অ্যানজিওমা হয়ে থাকে। তো চেরি অ্যানজিওমা ইউজুয়াল রেট হচ্ছে আসলে সাধারণত ছেলেদের ক্ষেত্রে বিশ থেকে তিরিশ বছরের সময় শুরু হয়ে যায় এবং এটা সাধারণত দেখা যায় ফর্টি ফাইভ বা ফিফটি ফাইভের পরে আস্তে আস্তে সংখ্যায় বাড়তে থাকে। তো সাধারণ এটা শুরু হয় একটা থেকে এবং একটা সাধারণত ওয়ান মিলিমিটার থাকে, অনেক সময় দেখা যায় ওয়ান মিলিমিটার থেকে আস্তে আস্তে বাড়তে বাড়তে থ্রি ফোর মিলিমিটার, অনেক সময় সেন্টিমিটারের রূপ নেয় এবং সংখ্যায়ও আস্তে আস্তে বাড়তে থাকে। এটা থেকে সবথেকে বড় বড় দুইটা গুরুত্বপূর্ণ কথা যেটা, সেটা হচ্ছে এটা হলো বিনাইন টিউমার। যেটা বিনাইন বলতে আমরা বলছি এটা থেকে কোনো ক্যান্সারের দিকে রূপ নেয় না। তো বিনাইন টিউমার হলে এটা কিন্তু শুধুমাত্র কসমেটিক প্রবলেম, এটা থেকে মানুষের মৃত্যুর আশঙ্কা বা অন্য কোনো ক্ষতি ইনশাল্লাহ হবে না। তবে এটা একটা গুরুত্বপূর্ণ ব্যাপার। আর দুই নম্বর হচ্ছে এটা হলো কসমেটিক রিজন, এটাতে সাধারণত কোনো সিমটম প্রকাশ পায় না, যেমন হচ্ছে যে চুলকানি, ব্যথা এইসব নাই। তবে রেয়ারলি মাঝে মাঝে অনেক সময় তো মানুষের এইসব জায়গায় আঘাত লাগতে পারে, চলাফেরা, চুলকানো বা কোনো কিছুতে, এই আঘাতে রেয়ারলি কারো কারো ক্ষেত্রে ব্লিডিং হয়, বা যেহেতু একটা রক্তনালী টিউমার ব্লিডিং হয়। তো এটাকে আসলে টিউমার না বলে মেডিকেল ভাষায় আমরা অনেক সময় ভাস্কুলার ম্যালফরমেশনও বলি, মানে নর্মাল যে গ্রোথ হওয়ার কথা ছিল সেরকম গ্রোথ না হয়, একটু অ্যাবনর্মাল গ্রোথ হয়েছে এবং একটু বড় হয়েছে বলে চামড়ার নিচে এই যে ছোট ছোট রক্তনালী টিউমারগুলো দেখা যায়। তো চেরি অ্যানজিওমার ক্ষেত্রে এটা যেহেতু বললাম অ্যাসিমটোমেটিক, এটা সংখ্যায় বেড়ে যেতে পারে। তো আমাদের কাছে পেশেন্ট যারা আসেন তারা আসলে কসমেটিক ইস্যু নিয়ে এসে থাকেন। বিশেষ করে ট্রাঙ্কে থাকলে, কাভার্ড পাতে থাকেন এটা সমস্যা না, কিন্তু হাতে বা অন্যান্য জায়গায় থাকলে দেখা যায় যে এটা নিয়ে অনেকেই ওরিড হয়ে থাকেন।
তো এটার জন্য আমরা তো অ্যাসুরেন্স করে থাকি যে এটা আপনি যদি চিকিৎসা নাও নিয়ে থাকেন তো এটা সমস্যা হবে না ইনশাল্লাহ, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে আস্তে আস্তে বাড়তে পারে, যেহেতু বয়সের সঙ্গে সঙ্গে এই ডিজিজটা বেড়ে থাকে। তো চিকিৎসা যদি নিতেই হয় তো চিকিৎসার ক্ষেত্রে আমরা কি করতে হবে? চিকিৎসার ক্ষেত্রে এটা চিকিৎসা হলো অনেক ধরনের চিকিৎসা করা যায়। এটা কতটুকু উঁচু বা কতটুকু নিচু বা সংখ্যায় কত বা সাইজে বড়, এটার উপর চিকিৎসা নির্ভর করে থাকে। তো প্রথমে তো আমরা বললাম চিকিৎসা ছাড়াও চলতে পারে। দুই নম্বর হচ্ছে আমরা অনেক সময় যেমন হালকা যেটা উপরে থাকে সেটাকে আমরা শেভ এক্সিশন করে ফেলি, এক ধরনের ব্লেড দিয়ে আমরা এক্সিশন করে ওই জায়গাটা দিলে দেখা যাবে টিউমারটা চলে গেছে। কারো কারো ক্ষেত্রে একটু ডিপ হলে আমরা দেখা যায় যে এখানে ইলেকট্রোকটারি করে থাকি, কারো কারো ক্ষেত্রে আমরা ক্রায়োসার্জারি করে থাকি, এমনকি কোনো কোনো ধরনের লেজারও করা হয়ে থাকে, বিভিন্ন ধরনের ব্লাড রিলেটেড ইস্যু লেজারও করা হয়ে থাকে এবং লেজার দিয়েও কিন্তু আমরা এখানে ভালো রেজাল্ট পেয়ে থাকি। যেমন পালস ডাই লেজার হতে পারে বা ইন্টেন্স পালস লাইট, এরকম লেজার দিয়ে কিন্তু আমরা ভালো রেজাল্ট পেয়ে থাকি। তো এই জন্য চেরি অ্যানজিওমার ক্ষেত্রে ঘটনা হচ্ছে যে এটা নিয়ে আপনার অযথা দুশ্চিন্তা করবেন না। যদি চিকিৎসা করাতে চান অবশ্যই একজন স্পেশালিস্ট ডার্মাটোলজিস্টের কাছে চিকিৎসা নেবেন। এবং দেখা যায় এই রোগের ক্ষেত্রে সাধারণত কোনো মেডিকেল ট্রিটমেন্ট, যেটাকে আমরা খাওয়ার বা লাগানো ওষুধ বলি, সেটাতে আসলে খুব একটা ইফেক্টিভ হয় না। যে ধরনের সার্জারির কথা বললাম, সার্জারিগুলি খুবই বিনাইন এবং অফিস প্রসিডিওর, মানে আপনি চেম্বারে যাবেন, যে এক দেড় ঘন্টার মধ্যে কাজ করবেন এবং চলে আসবেন, এবং এটার জন্য আলাদা আপনার কোনো রেস্টে থাকা লাগবে না বা কোনো বিশ্রাম নেওয়া লাগবে না অথবা ছুটি নেওয়া লাগবে না। খুবই মাইনর একটা সার্জারি এবং এর দ্বারা আপনি এই রোগ থেকে মুক্ত থাকতে পারবেন। ধন্যবাদ সঙ্গে থাকার জন্য।